মাননীয় বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে মানবিক ট্রান্সফার পেলেন একজন শিক্ষক। তিনি ক্যান্সার রোগে আক্রান্ত, তাই তার সার্ভিস দু বছর পূর্ণ না হলেও তাকে ট্রান্সফার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ দেখুন বন্ধুরা, সেই অর্ডারটি কি বলা হয়েছে সেই অর্ডারে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এ দেখুন, যিনি পিটিশনার উনি একজন প্রাইমারি শিক্ষক, যিনি ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে জয়েন করেছেন। তিনি বর্তমানে ক্যান্সারের আক্রান্ত এবং ট্রিটমেন্টও চলছে, যার ফলে তিনি একটা আবেদন করেছিলেন যাতে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলকে, যাতে তিনি তার ঝাড়গ্রাম অর্থাৎ তার বাড়ির কাছে স্কুলে আন্ডার মেদিনীপুর সদর ইস্ট সার্কেল পশ্চিম মেদিনীপুরের কাছে তার বাড়ির কাছে যাতে ট্রান্সফার দেওয়া হয়। তিনি বর্তমানে ঝাড়গ্রাম ডিপিএসসিতে আছেন এবং তিনি চাইছেন পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টে প্রাইমারি স্কুল কাউন্সিলের কাছে আবেদন করেছেন যাতে তার বাড়ির কাছে ট্রান্সফার দেওয়া হয়, কিন্তু সেই আবেদন পেন্ডিং রয়েছে, কোনো কনসিডারেশান হয়নি, যার ফলে তিনি আদালতের দ্বারস্থ হন এবং আদালতের পক্ষে পিটিশনারের আইনজীবী তিনি প্রেয়ার করেন যে যেহেতু পিটিশনারের চাকরিকাল দু বছর সম্পন্ন হয়নি, তাই জন্য তার আবেদন কনসিডারেশান হয়নি, যার জন্য কারণ বলা হচ্ছে যে তিনি মাত্র জয়েন করেছেন ফেব্রুয়ারি মাস দু হাজার চব্বিশে, অর্থাৎ মাত্র কয়েক মাস তিনি চাকরি করছেন, তার কিন্তু তিন মাস from the date of joining, অর্থাৎ দু বছর সম্পন্ন না হলে, অর্থাৎ সার্ভিস কনফার্মেশন না হলে কিন্তু কোনো ট্রান্সফার দেওয়া হয় না। আপনারা সবাই জানেন যে দু বছর মিনিমাম সার্ভিস কনফার্মেশন হলে তারপর কিন্তু ট্রান্সফার দেওয়া হয়। এক্ষেত্রে যেহেতু তিনি ফেব্রুয়ারি মাসে জয়েন করেছেন, সেহেতু তার আবেদনটি কনসিডারেশনে রয়েছে এবং তাকে ট্রান্সফার দেওয়া হয়নি। অ্যাডভোকেট যিনি পিটিশনারের পক্ষে তিনি জানান যে তিনি বর্তমানে মারণ রোগে ভুগছেন, ক্যান্সার রোগে ভুগছেন, তার পক্ষে স্কুলে অত দূরে জার্নি করে স্কুল অ্যাটেন্ড করা সম্ভব নয়, সেই জন্য তার যে হেলথ এমার্জেন্সি রয়েছে সেটাকে বিবেচনা করে তাকে ট্রান্সফার দেওয়া হোক এবং সেটা স্পেশাল কেস হিসাবে ট্রিট করা হোক। এই দেখুন, যাতে স্পেশাল কেস হিসাবে ট্রিট করা হয় সেটা কিন্তু আবেদন করেছেন আইনজীবী, যার ফলে যে সেক্রেটারিকে নির্দেশ দেওয়া হয়েছে যে যত শীঘ্রই সম্ভব তিন সপ্তাহের মধ্যে, অবশ্যই এই অর্ডার পাওয়ার পরে তিন সপ্তাহের মধ্যে যাতে ট্রান্সফার দেওয়া হয় ওই শিক্ষককে, সে বিষয়ে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, এই দেখুন মাননীয় জাস্টিস অমৃতা সিনহা তিনি এই নির্দেশ দিয়েছেন এবং বলা হয়েছে যে আইনজীবী হিসাবে ছিলেন শুভ্রপ্রকাশ লাহিড়ী।